সরকারি ধান ক্রয় কেন্দ্রে কৃষকদের হয়রানির অভিযোগ তুলে চোপড়ায় ৩১ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কৃষকদের। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, প্রতি বছর রাজ্য সরকারের তরফে সরকারি ধান ক্রয় কেন্দ্রে ব্যবস্থা করা প্রশাসনের পক্ষ থেকে। এবছরও চোপড়ায় সরকারি ধান ক্রয় কেন্দ্রে চালু করা হয়েছে। কৃষকদের অভিযোগ, সকাল থেকে কৃষকরা ধান বিক্রি করতে আসলেও ঘন্টার পর ঘন্টা হয়ে গেলেও ধান নিচ্ছে না মিলার বলে অভিযোগ। এই অভিযোগ তুলে চোপড়া ৩১ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে কৃষকেরা। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। প্রায় আধ ঘন্টা অবরোধের পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন কৃষকেরা। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
চাষিরা রাস্তা অবরোধ করছে নাকি?
হ্যাঁ, বলুন, বলুন।
আমরা সকালে হচ্ছি 7টার সময় গাড়ি নিয়ে, এই যে ধান আমরা দেওয়ার জন্য নিয়ে এসেছি, ধান নিয়ে এসেছি সাথে করে। এখন তো ধান খালি হচ্ছে না। ব্যাপারটা যে কি, হ্যাঁ,
কেন খালি হচ্ছে না? কেন খালি হচ্ছে না?
খালি হচ্ছে না, এখন যে কি সমস্যা হয়েছে না হয়েছে সেটা তো আমরা অতটা গুরুত্ব গভীরতা আমরা যেতে পারি না।
এখন কি চাচ্ছেন?
অন্তরে কি আছে, আমরা চাইছি যে ধান নিয়ে এসেছি কোনো মতে যেন খালি হয়ে যায়, আমরা যেন ধানটা দিয়ে চলে যাই এখান থেকে।
পথ অবরোধ কেন করলেন?
পরবর্তী ওই জন্য করলাম যে খালি হচ্ছে না কেন, শুনছে না মানে এখানকার মানে ম্যানেজমেন্ট আর কি।
কখন আসছিলেন এখানে?
মোটামুটি সকাল 7টার দিকে।
ও, মানে 7টায় গাড়ি নিয়ে আসলেন, এখনো গাড়ি খালি করা হয়নি, তার জন্য আমরা আজকে পথ অবরোধ করলাম।
এটা তো পথ অবরোধ।
পুলিশ গিয়েছিল ওখানে পথ অবরোধে?
না, পুলিশ আসেনি তো, হচ্ছিল পরে হচ্ছিল পুলিশ।
কত মিনিট ছিল অবরোধ?
আধা ঘন্টা, 10-15 মিনিট ছিল।
পুলিশের সঙ্গে কথা হয়েছে না?
এক কথা হয়েছে আমাদের।
তারপরে অবরোধ তুলে নেওয়া হয়েছে।
তার অবরোধ তুলে নেওয়া হয়েছে।
সকাল 5টার সময় এখানে এসেছি। সকাল 5টার সময় এখানে আসা তো আবার রাতে ভোর 3টার সময় উঠতে হয়েছে। তারপরেও এখনো মিলার নাই, এ আসেনি, ও আসেনি, গাড়ি আসেনি, গাড়ি, তার জন্য আধা ঘন্টা পথ অবরোধ হলো। আমার দাবি কিছু না, আমরা ভোর 5টার সময় এসেছি, গাড়িটা এখন খালি হওয়ার যাওয়ার কথা, আমার অন্য জায়গায় গাড়ি ভাড়া আছে, এখনও গাড়ি খালি হয় না।
এই জন্য আপনারা আজকে পথ অবরোধ করলেন?
এই জন্য পথ অবরোধ হয়েছে।
কোথায় অবরোধ করলেন? 31 নম্বর জাতীয় সড়ক।
31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছি।
কত মিনিট ধরে অবরোধ ছিল?
আধা ঘন্টা ছিল।
তারপরে পুলিশ আসছিল?
পুলিশ আসলো, পুলিশ আশ্বাসন দিল, বলছে কি আসছে মিলার, এরকম হবে ওরকম হবে। আমরা তো মিলারকে জানি না। ও বলছে কি লিখিত, তো আমরা কোথায় লিখিত দিতে যাব? এ বলছে আমরা জানি না, এ বলছে আমরা জানি না, কে জানবে?
আপনার নাম?
আমার নাম রহমান আলী।